মহিলা থানার এক নির্জন কোনায় অশ্রুজলভেজা শিক্ষা 'বারান্দায় রোদ্দুর'। হাওড়া শহরের ব্যস্ত রাস্তাঘাট, সাইরেনের শব্দ, থেমে থেমে পুলিশের গাড়ির গর্জন, তারই মাঝে এক টুকরো নীরব বারান্দা, যেখানে প্রতিদিন বিকেলে জমে ওঠে এক অনন্য রকম পাঠশালা। এখানে নেই কোনো সরকারি স্কুলের ঘণ্টাধ্বনি, নেই কোনো নির্ধারিত পাঠক্রমের কাঠামো। আছে শুধু কিছু কচিকাঁচার মুখ, চোখে স্বপ্ন, হাতে বইয়ের ব্যাগ, আর আছেন একদল পোশাক পরা রক্ষক, যারা সেদিন পুলিশের চেয়েও বড় পরিচয়ে পরিচিত, তারা শিক্ষাদাতা। হাওড়া সিটি পুলিশের মহিলা থানার বারান্দায় গড়ে ওঠা এই অনন্য পাঠশালার নাম বারান্দায় রোদ্দুর। রোজ বিকেলে এখানে আসে রামকৃষ্ণপুরের আশেপাশের পিছিয়ে পড়া অঞ্চল থেকে আসা ছোট ছোট ছেলেমেয়েরা, যাদের বাবা মা দিনমজুর, রিক্সাওয়ালা, কখনো বা গৃহ পরিচারিকা, যাদের ভবিষ্যৎ সবার চোখে অন্ধকার। সেই ভবিষ্যৎকে আলোর দিকে টেনে আনছে এই পুলিশ বাহিনী। 2024 সালের 11ই মার্চ যখন হাওড়া সিটি পুলিশের কমিশনার এই ছোট্ট স্বপ্নের সূচনা করেছিলেন মাত্র 25 জন শিশুকে নিয়ে, তখন কেউ ভাবেনি এক বছর পর সেই সংখ্যা 54-তে পৌঁছবে। আর যা সবচেয়ে বড় কথা, 51 জন শিশুকে স্কুলে ভর্তি করানো গেছে। সেই বারান্দায় এখন আর শুধু পড়াশোনাই হয় না, আঁকা শেখা, শরীরচর্চাও হয়। আর প্রতিদিন ক্লাস শেষে ছোটদের হাতে তুলে দেওয়া হয় খাবারের প্যাকেট। একজন মা জানালেন, আগে ছেলে পড়াশোনায় মন বসাতো না, এখন বিকেল হলেই নিজের থেকে বইয়ের ব্যাগ নিয়ে বারান্দায় ছুটে যায়। পুলিশ দিদিদের খুব ভালোবাসে। আর এই অনন্য উদ্যোগের নেপথ্যে রয়েছেন মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাকলি ঘোষ কুণ্ডু। তার গলায় ঝরে পড়ে মাতৃস্নেহ। প্রাথমিক স্তরে আমরা ওদের এমনভাবে তৈরি করি যাতে ওরা স্কুলে ভর্তির জন্য উপযুক্ত হয়ে ওঠে। শিক্ষা শিশুদের অধিকার, আমরা চাই না একজন শিশুও সেই অধিকার থেকে বঞ্চিত হোক। পুলিশের এই ভালোবাসা, এই মমতা দেখে বিস্মিত পথচলতি মানুষরাও। অনেকেই থেমে দাঁড়িয়ে দেখে পুলিশের বারান্দায় বসে বই মুখে একঝাঁক শিশু। কেউ কেউ মোবাইলে ছবি তোলে, কেউ চোখের কোণ মুছে বলে, সত্যি পুলিশ তো শুধু লাঠি নয়, বুকের ভেতরেও একটা হৃদয় আছে। এই গল্প শুধু এক থানার নয়, এক শহরের নয়, এই গল্প এক পরিবর্তনের, যে পরিবর্তন বলে দেয়, আলো যদি না আসে তবে আলো জ্বালাও। আর যারা সমাজে অন্যায়ের বিরুদ্ধে লড়ে বেড়ান, তারাও চাইলে হয়ে উঠতে পারেন আগামী প্রজন্মের নির্মাতা। হাওড়ার সেই বারান্দায় রোজ মিঠে রোদ্দুর নামে, ঠিক তেমনই প্রতিদিন শিক্ষার আলোয় আলোকিত হয় এক একটি মুখ। আর পুলিশের ওই বারান্দায় রোদ্দুরে গড়ে উঠছে এমন এক প্রজন্ম, যারা একদিন হয়তো বলবে, পুলিশ মানে শুধু রক্ষক নয়, গড়ার কারিগরও। এই গল্প আমাদের শিখিয়ে দেয় যে বারান্দা একদিন শুধু থানার একটা কোণ ছিল, আজ তার শত স্বপ্ন পূরণের উঠোন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আর চলে যায়, আমি তো যাই না, আমি যাই না। কিন্তু লোক বলে ভালোই করছে। আর
ছেলে এসে কিছু কথা বলে না, গল্প করে না?
না, আমার সাথে কোনো গল্প করে না, ও চলে যায় খেলতে।
আচ্ছা, মোটামুটি ওখানে খাবার দাবার দেয়?
হ্যাঁ, ডিম ভাত, কখনো সোয়াবিন ভাত এসব দেয়। আর যখন মনে করে এখন কিতাব, খাতা, পেন এসব দেয়, জামা কাপড়ও দেয়।
আরে বাংলাতেই বললাম।
কোথায় দেয়?
থানাতেই দেয়।
থানার ওখান থেকেই দেয়। হ্যাঁ, এবারে লেখাপড়া কি দরকার, প্রয়োজন, কি বলছেন?
করছে এখন ওই আমি ওই যাই, বাচ্চা যখন যাচ্ছে ভালো মতনই করছে। সবাই বলে বাচ্চা ভালো পড়ছে, সেই জন্য আমি যাইনি। আমি তো যাই না থানা। লেখাপড়া তো সবারই মায়ের চায় যে বাচ্চা আরো বড় হোক।
সেটা পুলিশ যে মানে যে কাজটা করছে, সেটা পুলিশকে কি বলবেন সেটা? থানাকে?
ভালোই বলবো।
বাবা বা আপনি কি কাজ করেন?
আমাদের ভাই বোতল মোতল উঠায়, বোতল উঠায়।
হ্যাঁ,
আর আমি যদি কাজ করতে যাই আমাকে যেতে দেয় না, আর নিজেই যা বলে আমি যেইটুকুনি আনবো সেটুকুনি করবো।
আপনি এই ফুটেতেই থাকেন নাকি?
হ্যাঁ, কোটে না, নিচে।
আপনার নাম?
সাথী সিং।
সাথী সিং। ঠিক। এখন কোথায় পড়ছে? থানার এখানে যায়?
আমার মেয়ে এখন ওখানে পড়ে না, আমার মেয়ে ওই থানার কাছেই পড়ছে।
থানার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা ঠিকই তো হচ্ছে। আবার এখানে আমাদের এখানে একটা এই টিউশন আছে, এখানে বাচ্চাদের কদিন পড়াচ্ছিল, আর এই এখন অন্য মেয়ে এসে গেছে বলে আর পড়াতে যায় না।
পুলিশের এই কাজ, পুলিশ যে এই কাজ করছে, এটাকে কি বলবেন?
হ্যাঁ, কি বলবো বলুন, ভালোই।
ভালো। হ্যাঁ, অনেকটাই কি সুবিধা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়েরা পড়াশোনা করুক চাইছেন তো? হ্যাঁ, এই
তো দাম না হলে বাচ্চাদের কেউ লেখাপড়া শেখাই বলো? আমাদের আজ যে মা বাবা পড়ালো না তো কি করবো, আমাদের ছেলে মেয়েদের তো আমাদের পড়াতে হচ্ছে, ওইটাই তো।
পুলিশের তরফ থেকে এসে প্রথমে কি আপনাদেরকে বাড়িতে এসে বললো যে পড়ানোর প্রয়োজন?
হ্যাঁ, কিচ্ছু বলে না। একটা পিসি বাটি, ওই যে ছেলেটার নামটা আমি ভুলে যাচ্ছি, ওর নাম কি বলো?
তাই হচ্ছে।
ওই ওই সঞ্জয়, সঞ্জয়। উনি বললো যে ওই আপনাদের বাচ্চারা দিদি স্কুলে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, এই যে এই মেয়ে যায়, এই মেয়ে।
আচ্ছা, তো এসে ওখানে যাচ্ছে পড়াশোনা করতে।
হ্যাঁ, ওইখানেই যাচ্ছে এখন, ওই তো ওই 5টায়
কখন যায়? শুধু পড়াশোনার সঙ্গে তো আঁকাও শেখায় নাকি?
ওই ড্রয়িং করায়।
ড্রয়িং করায়, খাওয়া দাওয়ারও দেয়।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশের এই কাজকে কি বলবেন? আরো ভালো।
কি বলবো, ভালোই হোক।
আপনার নাম?
আমার নাম গীতা, গীতা শর্মা।
গীতা কি?
হ্যাঁ,
মোটামুটি কেমন পড়াশোনা চলছে?
ভালো।
কোথায় পড়াশোনা?
পিছনে পিছনে।
হ্যাঁ, এখানে মানে পুলিশের ওখানে?
হ্যাঁ।
ওখানে মোটামুটি পড়াশোনা হচ্ছে?
কি কি পড়াশোনার পাশাপাশি আর কি কি শেখানো হয়?
ড্রয়িং শেখানো হয়, অনেক কিছু।
কেমন লাগে?
ভালো লাগে।
কে পড়ায় ওখানে?
ম্যাম পড়ায়।
ম্যাম পড়ায়। শিক্ষক যিনি আছেন উনিও ম্যাডামও পড়ায়?
হ্যাঁ।
মানে প্রত্যেকদিন কি বিকালবেলা যাওয়া হয়?
হ্যাঁ, সাড়ে কখনো 4টের সময়, কখনো 5টার সময়।
যাওয়া হয়। ভয় লাগে না? পুলিশকে তো ভয় লাগে।
না, ভয় লাগে না আমার।
আর পড়াশোনা করার ইচ্ছা আছে?
হ্যাঁ।
পড়াশোনা করে কি করার ইচ্ছা আছে? বড় হয়ে কি ইচ্ছা আছে? কি হবে? কোনো ইচ্ছা যে বড় হবো, বড় হয়ে কি হবে? ইচ্ছা কিছু আছে?
ডক্টর বানাবো।
ডক্টর হওয়ার ইচ্ছা আছে? পড়াশোনা চালিয়ে যাওয়া হবে, তাই তো? খাবার দেয়, খাবার দেয় ওখানে?
হ্যাঁ, খাবার দাবার সব দেয়।
তাহলে ওখানে কোথায় বসে পড়াশোনা করা হয়?
কোর্টেই পড়াশোনা।
ওই যে বারান্দাটা?
হ্যাঁ।
তোমার নাম?
লক্ষ্মী শর্মা।
হ্যাঁ?
লক্ষ্মী শর্মা।